ডিমের বড়া করব, তার জন্য লাগবে ডিম, যত মোটামুটি 8-10টা, যতজন মানে একজনের একটা ডিম অবশ্যই লাগবে, বেশিও লাগতে পারে, সবাই ভালোবাসে ভীষণ। আর লাগবে একটু দুধ, হয়তো দু হাতা পরিমাণ মতো, কারণ এটাতে তো জল দেওয়া হবে না, আমি গোলাবো, যদি লাগে একটু দুধ দিব। এটাতে আছে চালের গুঁড়ো, যা লাগবে পরিমাণ মতো দেব। এটাতে আছে ময়দা, 1 কাপ নিয়েছি, লাগলে আরেকটু দিব। লাগবে লবণ আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ব্যাস, আর কিছু লাগবে না। বড় বড় 5টা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। তো আমার হাতের প্রবলেম, অত ভালো কুচি করতে পারি না, যাই হোক। আর এটা আমি লবণ দিয়ে চটকিয়ে নেব, যেহেতু 10টা ডিম দিব সেই জন্য বড় দেখে 5টা পেঁয়াজ দিয়েছি। আর একসঙ্গে যেহেতু চটকাতে পারবো না, বাচ্চারা ঝাল খায় না, কটা বাচ্চা আছে, সেই জন্য কাঁচা লঙ্কাটা একটু মিক্সিতে জল ছাড়া একটু দরদরা পেস্ট করে এটা দু তিনটা ভেজে তারপর এটা মিশিয়ে দিব লঙ্কাটা। এটার মধ্যে দেব 1 চামচ লবণ দিয়ে, আর দিব হাফ চামচে বিট লবণ। আমি একটু গোলমরিচের গুঁড়োও দিব অল্প টেস্টের জন্য, হাফ চামচ। একটু বিট লবণ দিলাম। এবার এটাকে ভালো করে হাত দিয়ে চটকিয়ে নেব, হাত ছাড়া এটা ভালো চটকানো হবে না। এবারে ওটা থাকলো। এবারে আমি ডিমটা ভেঙে নিই, 10টা ডিম এক জায়গায় ভেঙে নিই। এই এরকম হয়েছে, এরকম করে বেশ যতক্ষণ ওটার সাথে মিশিয়ে না যাবে তখন ফেটাতে হবে, বেশ ভালো করেই ফেটাতে হয় অনেকক্ষণ। যেহেতু আমি এটাতে কোনো বেকিং সোডা, বেকিং পাউডার কিচ্ছু দেবো না। মনে হচ্ছে আর একটু ময়দা বা চালের গুঁড়ো দিতে হবে। আমি 2 চামচ অ্যারারুট দিয়েছি, অ্যারারুট বলছি সরি, কর্নফ্লাওয়ার। এবার আমি একটা জায়গায় দু হাতা উঠিয়ে তারপর সেখানে লঙ্কাটা অ্যাড করে দেব। দিয়ে তারপরে ভেজে দেখব ছেড়ে যাচ্ছে কিনা। যদি ছেড়ে যায় তাহলে একটু ময়দা বা চালের গুঁড়ো দিব। ময়দাটা আমি বেশি দিতে চাইছি না, ময়দাটা আমি কম খাচ্ছি দেখে। ঝালটা বুঝে দিব, যদি কাঁচা লঙ্কা কম থাকে এখানে লঙ্কার গুঁড়োও দেওয়া যায়। আমি কাঁচা লঙ্কার ফ্লেভারটা ভালোবাসি, তাই লঙ্কার গুঁড়ো আর দিলাম না। এই মনে হচ্ছে আর একটু লাগবে। প্রায় 1 কাপের মতোই লেগে গেল ময়দাটা। এবার এটা ভালো করে মিশিয়ে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর ভাজবো। দেখুন কি সুন্দর হচ্ছে, বড় বড় হচ্ছে, মানে একটা খেলেই বেশি বড় করলে আবার যদি ভেতরে একটু নরম থাকে, মনে হচ্ছে এটা নেই, একদম হালকা হয়ে যাচ্ছে। এখানে থাকে, তেলটা বেরিয়ে যাক। এবার একটু কম দেব। ডিম আছে দেখে ফেনা হচ্ছে। এক পাশটা হয়ে গেলে উল্টে দিতে হবে। লাল লাল করে ভেজে নেব সবগুলো। ঝাল ছাড়া ভাজছি, আগে ঝাল ছাড়াটা ভেজে আলাদা করে তারপর এটা সবটা ভাজবো, কারণ মিশে যেতে পারে নয়তো ভেজে এক জায়গায় রাখলে। ভাজা কমপ্লিট হয়ে গেছে, খেতেও খুব ভালো হয়েছে। কটা খাওয়াও হয়ে গেছে গরম গরম, কেননা মিষ্টির সময় তো, দোলের সময় ঝালটা।
এরকম করে ভেজে নিয়েছি। যা লাস্ট কটা ছোট ছোট হয়েছে, খেতে খুব টেস্টি হয়েছে, ঝাল লবণ সব কিছু। যারা খেলো সবাই বললো খুব ভালো হয়েছে। ভাজতে ভাজতেই তাদেরকে দিয়ে দিয়েছি।